শুনছি কত নেতা নেত্রী খাইতে সে ভাই ডান্ডা বিচারপতি কালামানি কেরে ফাটিয়েছে আন্ডা পলকেরও ঝালক গেল গেল থামিয়ে নেটের তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান খেলা হবে খেলা হবে এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাবোনা না প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠবো খেলা হবে এমপিরা সব কথায় গেল শেষ শেষ এই গানই শেষ এমপিরা সব কথায় গেল মন্ত্রীরা সব কথায় গেল কথাই কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরি পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালা যাই না তবু দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল দাড়ি ভণ্ড ভণ্ড লাগে আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সারা দরবেশেরে ভণ্ড ভণ্ড লাগে কই গেল সেই সংসদে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মুসমান ইনু মে মনি আসে কারাগারে পাপ করিলেও বাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করেনি ওজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কিসেও সেও গেল মোদি দাদুর কাছে